নারী ও পুরুষ ভিত্তিক এক কথায় প্রকাশগুলো থেকে চাকরি পরীক্ষায় বেশিরভাগ আসে। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে বলা হয় অন্নপূর্বা। যে নারী সন্তান বাঁচে না তাকে বলা হয় মৃত বাচ্চা। যে নারী সন্তান হয় না তাকে বলা হয় বন্ধা। যে নারী একটি মাত্র সন্তান প্রসব করে হুম তাকে বলা হয় কাকবন্ধা। এখানে কাকবন্ধাটা নাই। যে নারী স্বয়ং বর বা পতিকে বরণ করে তাকে বলা হয় স্বয়ং বরা। যে মেয়ের বিয়ে হয়নি তাকে বলা হয় অনড়া বা কুমারী। যে মেয়ের সম্প্রতি বিবাহ হয়েছে তাকে বলা হয় নবরা। যে নারীর স্বামী বিদেশে থাকে তাকে বলা হয় প্রসিত ভর্তৃকা। যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে তাকে বলা হয় প্রসিত ভার্যা। প্রিয় বাক্য বা প্রিয় কথা বলে যে নারী তাকে বলা হয় প্রিয়ং বদা। যে নারীর স্বামী ও পুত্র জীবিত তাকে বলা হয় বীরা। যে নারীর স্বামী ও পুত্র নেই বা যে নারীর স্বামী ও পুত্র বেঁচে নেই তাকে বলা হয় অবীরা। যে নারীর হাসি সুন্দর তাকে বলা হয় সুহাসিনী বা সুস্মিতা। যে নারীর হাসি পবিত্র তাকে বলা হয় সুচিস্মিতা। এখানে দেখুন সূচি বানানটা খেয়াল করতে হবে, তালবসায় রস্যু ছয় রস্যি, সূচি মানে হলো পবিত্র। যে নারী কখনো সূর্যের মুখ দেখেনি তাকে বলা হয় অসূর্য স্পর্শা। যে স্ত্রীর বশীভূত হয়েছে বা যে পুরুষ স্ত্রীর বশীভূত হয়েছে তাকে বলা হয় স্ত্রৈণ। যে নারী একটিমাত্র সন্তান প্রসব করেছে তাকে বলা হয় কাকবন্ধা। অঘটন ঘটাতে পারদর্শী যে নারী তাকে বলা হয় অঘটন ঘটন পটীয়সী। যে নারী সাগরে বিচরণ করে তাকে বলা হয় সাগরিকা। যে নারী স্বামী মারা গেছে তাকে বলা হয় বিধবা। যে ব্যক্তির স্ত্রী মারা গেছে তাকে বলা হয় বিপত্নী। যে নারী দেখতে সুন্দর তাকে বলা হয় সুদর্শনা। যে নারী কে সুন্দর তাকে বলা হয় সুকেশা। যে নারীর অসূয়া বা হিংসা নেই তাকে বলা হয় অনসূয়া। যে নারী সতীন বা শত্রু নেই তাকে বলা হয় নিঃশব্দ। যে নারীর দুটি মাত্র পুত্র তাকে বলা হয় দ্বিপুত্রী। যে নারীর পুত্র নেই অপুত্র। যে পুরুষ দেখতে সুন্দর তাকে বলা হয় সুদর্শন। যে নারী দেখতে সুন্দর তাকে বলা হয় সুদর্শনা। যে নারী কে সুন্দর তাকে বলা হয় সুকেশা। যে পুরুষ বিয়ে করেছে তাকে বলা হয় কৃতদার, আর যে পুরুষ বিয়ে করেনি তাকে বলা হয় অকৃতদার।